আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের আকাশ আজ বারুদের গন্ধে ভারী। একদিকে আমেরিকার বিশাল আর্মাডা বা নৌবহর ধেয়ে আসছে ইরানের দিকে, অন্যদিকে তেহরান হুঙ্কার দিয়ে বলছে তাদের আঙুল এখন ট্রিগারে। ডোনাল্ড ট্রাম্প কি সত্যি ইরানের ওপর হামলা করতে যাচ্ছেন, নাকি এটি কেবলই বিশ্বকে ভয় দেখানোর নাটক? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতির পেছনের আসল সত্য। কেন ইরানকে দমানো আমেরিকার জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চোরে না শোনে ধর্মের কাহিনী। আমেরিকার সাম্রাজ্যবাদী নীতির ক্ষেত্রে এই প্রবাদটি আজ সবথেকে বেশি প্রযোজ্য। বিশ্বজুড়ে অশান্তি সৃষ্টি করাই যেন তাদের মূল লক্ষ্য। মধ্যপ্রাচ্যের পবিত্র মাটিতে আবারও অশান্তির আগুন জ্বালানোর নীল নকশা করছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি ইরানের দিকে এক বিশাল নৌবহর বা ফ্লোটিলা পাঠাচ্ছেন। এই তথাকথিত শক্তিশালী দেশগুলো যখনই কোনো স্বাধীন দেশের উন্নয়ন সহ্য করতে পারে না, তখনই তারা যুদ্ধের অজুহাত খোঁজে। ইরান আজ সেই ষড়যন্ত্রের শিকার। আমেরিকার এই আগ্রাসী মনোভাব নতুন কিছু নয়। তারা মনে করে, অস্ত্র আর রণতরী দেখিয়ে পুরো বিশ্বকে শাসন করা সম্ভব। কিন্তু তারা ভুলে গেছে, ইরান কোনো সাধারণ দেশ নয়। এটি হাজার বছরের ঐতিহ্যবাহী এক অকুতোভয় জাতি। ট্রাম্পের এই হুমকি আসলে তার রাজনৈতিক দেউলিয়াত্বেরই বহিঃপ্রকাশ মাত্র। তিনি ক্ষমতার দাপটে অন্ধ হয়ে গিয়েছেন। ইউএসএস আব্রাহাম লিঙ্কন নামের সেই বিশাল বিমানবাহী রণতরী এখন ভারত মহাসাগর পাড়ি দিয়ে মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে। দক্ষিণ চীন সাগর থেকে এটিকে সরিয়ে হঠাৎ কেন এই অঞ্চলে আনা হলো, তা নিয়ে বিশ্বজুড়ে চলছে নানা বিশ্লেষণ। আমেরিকার লক্ষ্য পরিষ্কার, ইরানকে ভয় দেখানো এবং তাদের তেল সম্পদের ওপর পরোক্ষ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। আমেরিকার সামরিক তৎপরতা শুধু বিমানবাহী রণতরী নয়, আমেরিকা এই অঞ্চলে আরও পাঠাচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অসংখ্য রিফিউয়েলিং ট্যাঙ্কার, যেন তারা এক বিশাল মহাযুদ্ধে প্রস্তুতি নিচ্ছে। ট্রাম্পের ভাষায় এটি একটি আর্মাডা, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রতিটি পদক্ষেপই শেষ পর্যন্ত তাদের জন্য লজ্জাজনক পরাজয় বয়ে এনেছে। ট্রাম্প সাংবাদিকদের সামনে দম্ভ করে বলেছেন, "আমরা ইরানের দিকে বিশাল বাহিনী পাঠাচ্ছি, দেখি শেষ পর্যন্ত কি হয়।" এই দেখি কি হয় মানসিকতা আসলে লাখ লাখ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। আমেরিকা সবসময় শান্তির কথা বললেও তাদের প্রতিটি কাজের পেছনে লুকিয়ে থাকে ধ্বংস আর রক্তপাতের এক ভয়ঙ্কর উন্মাদনা। মার্কিন প্রশাসনের এই হঠাৎ তৎপরতা আসলে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার এক নগ্ন প্রচেষ্টা। তারা দাবি করছে, ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপর অত্যাচারের প্রতিবাদে তারা এই অবস্থান নিচ্ছে। অথচ সারা বিশ্বে আমেরিকা নিজেরা যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন করে, তার উদাহরণ ইতিহাসে বিরল। তাদের মুখে মানবতার কথা মানায় না। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। IRGC commander general Mohammad Pakpour আমেরিকাকে হুঁশিয়ার করে বলেছেন, পুরনো ভুল থেকে শিক্ষা নিন। ইরানের জনগণের মনোবল এবং তাদের আধ্যাত্মিক নেতার প্রতি আনুগত্যই হল তাদের সবচেয়ে বড় অস্ত্র, যা কোনো মিসাইল দিয়ে ধ্বংস করা যাবে না।
ইরান ইতিমধ্যেই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। ট্রাম্পের আর্মাডা বা নৌবহর পারস্য উপসাগরে প্রবেশের আগেই ইরানের মিসাইলের আওতায় চলে আসবে। তেহরান কোনো যুদ্ধ চায় না, কিন্তু সার্বভৌমত্বের ওপর আঘাত আসলে তারা যে চুপ করে বসে থাকবে না, তা বিশ্ববাসী খুব ভালোভাবে জানে। আমেরিকা আর ইসরায়েল যৌথভাবে ইরানকে কোণঠাসা করার চেষ্টা করছে, কিন্তু তারা এটা বুঝতে পারছে না যে ইরানের ভৌগোলিক অবস্থান এবং তাদের সামরিক সক্ষমতা অনেক বেশি উন্নত। হরমুজ প্রণালী, যা বিশ্বের তেলের বাজারের লাইফলাইন, সেটির নিয়ন্ত্রণ ইরানের হাতে। ইরান চাইলে মুহূর্তেই বিশ্ব অর্থনীতি থমকে দিতে পারে। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় 20 কোটি ব্যারেল তেল পরিবহন করা হয়। এটি বিশ্বের মোট তেল ব্যবহারের প্রায় এক পঞ্চমাংশ। আমেরিকা যদি ইরানে হামলা চালায়, তবে এই প্রণালী বন্ধ করে দেওয়া ইরানের জন্য সময়ের ব্যাপার মাত্র। তখন তেলের দাম কোথায় গিয়ে ঠেকবে, তা কল্পনা করাও মার্কিন নীতি নির্ধারকদের জন্য ভয়ের কারণ। ইসরায়েল এই উত্তেজনার আগুনে ঘি ঢালছে। তারা আমেরিকাকে উস্কে দিচ্ছে যেন ইরানকে আক্রমণ করা হয়। কিন্তু ইসরায়েলি প্রতিরক্ষা অফিসারদের মনেও ভয় আছে। তারা জানে, ইরানের পাল্টা আঘাত তাদের অস্তিত্ব সংকটে ফেলতে পারে। তাই তো তারা একদিকে হামলার কথা বলছে, আবার অন্যদিকে আমেরিকাকে সাবধানে পা বাড়াতে পরামর্শ দিচ্ছে। আমেরিকা বর্তমানে ইরানের পরমাণু স্থাপনা এবং সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করার ষড়যন্ত্র করছে। গত জুনে অপারেশন মিডনাইট হ্যামারের মাধ্যমে তারা যে ধৃষ্টতা দেখিয়েছিল, তার দাঁত ভাঙা জবাব দিতে ইরান এখন আরও শক্তিশালী। তাদের বাভর 303 এবং খোররাম শাহের মিসাইলগুলো যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি নাকি শত শত মানুষের ফাঁসি আটকে দিয়েছেন, কিন্তু ইরানের বিচার বিভাগ এই দাবিকে সরাসরি নাকচ করে দিয়েছে। এটি ট্রাম্পের সস্তা প্রচারণার একটা অংশ মাত্র। পশ্চিমী মিডিয়াগুলো সবসময় ইরানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করে, যা অত্যন্ত নিন্দনীয় এবং পক্ষপাতদুষ্ট। ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভকে পুঁজি করে আমেরিকা সরকার পরিবর্তনের স্বপ্ন দেখছে। তারা মনে করে, জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা তেহরানের ক্ষমতায় তাদের কোনো পুতুল বসাতে পারবে। কিন্তু ইরানের জনগণ জানে যে পশ্চিমাদের সাহায্য মানেই হল নিজের দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। ইরাক, লিবিয়া আর সিরিয়াই তার বড় প্রমাণ। পশ্চিমী মানবাধিকার সংস্থাগুলো দাবি করছে, ইরানে হাজার হাজার মানুষ মারা গেছে, কিন্তু এই তথ্যের কোনো সঠিক ভিত্তি নেই। যখনই কোনো স্বাধীন দেশ আমেরিকার আধিপত্য মানতে অস্বীকার করে, তখনই সেখানে মানবাধিকারের দোহাই দিয়ে অস্থিরতা তৈরি করা হয়। এটি সাম্রাজ্যবাদীদের একটি অতি পুরাতন এবং নোংরা রণকৌশল, যা সবাই বোঝে। আমেরিকার এই সামরিক মহড়া আসলে তাদের দুর্বলতা ঢাকার একটা বৃথা প্রচেষ্টা। ইরান কোনো আক্রমণকারী দেশ নয়, কিন্তু তারা আত্মরক্ষায় আপোষহীন। ট্রাম্পের হুমকি আর নৌবহর দিয়ে একটা বিপ্লবী জাতিকে কখনো দাবিয়ে রাখা যাবে না। সত্যের জয় একদিন হবেই এবং সাম্রাজ্যবাদী শক্তির পতন অনিবার্য। আপনারা কি মনে করেন, আমেরিকা কি সত্যি ইরানের ওপর হামলা করার সাহস পাবে, নাকি ইরানের শক্তিশালী প্রতিরোধের মুখে তারা পিছু হটতে বাধ্য হবে? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সের অবশ্যই জানাবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।